নমস্কার, আজকের ভিডিওতে আমরা SHG প্রোফাইল কিভাবে এন্ট্রি করব সেটা শিখব। প্রথমে থ্রি ডটে গিয়ে আমরা SHG প্রোফাইলে যাব। এখানে সব অপশান চলে আসবে। প্রথমেই দেখাচ্ছে বেসিক ডিটেল এবং তার সাথে সাথে SHG নেমও আছে। ওপরে যে অপশানগুলো দেখাচ্ছে এই ডিটেলগুলো যেহেতু ফিল করা আছে সেই কারণে ডার্ক দেখাচ্ছে। যদি প্রথমবার আমরা SHG ডিটেলটা এন্ট্রি করি তাহলে কিন্তু ডার্ক থাকবে না। এখানে SHG নামের ক্ষেত্রে আমরা ব্যাংকের পাসবুক দেখে আমরা SHG নামটাকে ঠিক করে বসাতে পারি। SHG নেম ইন লোকাল ল্যাঙ্গুয়েজে চাইলে আমরা SHG নামটিকে পুনরায় টাইপ করতে পারি। SHG টাইপ এখানে ওমেন রেগুলার, যেহেতু এটি মহিলাদের গ্রুপ। এছাড়াও যদি কোনো দল স্পেশাল SHG হয় তাহলে সেক্ষেত্রে যেমন পিভিটিজি, পিডাব্লিউডি এই ধরনের যদি কোনো স্পেশাল SHG হয় তাহলে স্পেশাল ক্লিক করব। সিলেক্ট করলে সেই অপশানগুলোও চলে আসবে। যেহেতু আমাদের এই এসএইচজিটা ওমেন রেগুলার সে কারণে আমরা ওমেন SHG সিলেক্ট করছি। ফরমেশন ডেট যেহেতু এটি মাইগ্রেটেড SHG আগে থেকে দেওয়া থাকবে। প্রমোটেড বাই NRLM যেহেতু এটা NRLM এর দল, এবং নিউ স্ট্যাটাস অ্যাক্টিভ থাকবে এবং সেভ করব। কন্টিনিউ করলাম। এখন ব্যাংক ডিটেল অপশানটিতে চলে আসলো। যেহেতু এটা মাইগ্রেটেড দল এবং NRLM এমআইএসে আগে থেকেই ব্যাংকটি আপডেট করা ছিল সেই কারণে ব্যাংক ডিটেল এখানে চলে এসেছে। আমরা চাইলে এডিট অপশানে ঢুকে ব্যাংক ডিটেলটাকে ঠিকমতো দেখে নিতে পারি। এখানে সব এন্ট্রি করা আছে। আমরা ব্যাংকের পাসবুক দেখে সব মিলিয়ে নেব। ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম, আইএফএসসি কোড, অ্যাকাউন্ট নাম্বার সব ঠিকঠাক আছে কিনা দেখে নিতে পারি। অ্যাকাউন্ট টাইপ অবশ্যই সেভিংস হবে, যেহেতু এটি সেভিংস অ্যাকাউন্ট। পাসবুকের ফার্স্ট পেজ, এখানে ছবি ক্যামেরায় অপশানটিতে গিয়ে ছবি তুলে দিতে হবে। এখানে একটা কথা বলে রাখি, আমাদের ব্যাংক অ্যাকাউন্টটিকে কিন্তু ঠিকমতো এন্ট্রি করতে হবে, কারণ আমাদেরকে LokOS LokOS অ্যাপ্লিকেশানে একবারই এন্ট্রি করার সুযোগ দেবে। এটি এন্ট্রি করার পর যদি আমাদের বিপিএম লগ ইন থেকে অ্যাপ্রুভ হয়ে যায় পরবর্তীতে কিন্তু অসুবিধা হতে পারে, সে কারণে আমরা ঠিক করে এন্ট্রি করব। পাসবুকে ফার্স্ট পেজের ছবিটা এখানে দিয়ে নেব। সেটা সেট অ্যাজ প্রাইমারি অপশানটি অবশ্যই ইয়েস করব। সিলেক্ট স্ট্যাটাস অ্যাক্টিভ করে সেভ করে ইয়েস করে নেব। আমাদের ব্যাংক ডিটেল, সেভিংস ব্যাংক ডিটেলটা এন্ট্রি হয়ে গেল। এই এসএইচজির ক্ষেত্রে যদি কোনো লোন অ্যাকাউন্টের অ্যাকাউন্ট নাম্বার থাকে, অর্থাৎ সিসিএল অ্যাকাউন্ট নাম্বার থাকে, সেটাও কিন্তু আমরা প্লাস বাটনে গিয়ে এন্ট্রি করতে পারি। সেক্ষেত্রে কিন্তু আমরা প্লাস বাটনে গিয়ে সেই সেম পেজই খুলবে এবং এখানে শুধুমাত্র অ্যাকাউন্ট টাইপের ক্ষেত্রে সিসিএল করতে হবে, বাদবাকি যে অপশানগুলো শো করছে একই সেম। ধন্যবাদ।